আর আল্লাহর রসুলে ফরমাই জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ইমানের ময়লাযুক্ত হয়ে গেছে গিয়া, আটছে বইতে তোমরা নাফরমানি খড্ডায়, যার কারণে ইমানের মধ্যে জং লাগি গেছে গিয়া, এই ইমানটা তোমরা পরিষ্কার করিয়া লইলাও। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কাইফাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে ইমানটা পরিষ্কার করতাম? নবীজি কইলা, কালা আকসিরু, তোমরা বেশি বেশি করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা কথা আমার উত্তর দিন চাই, আমরা খেয়েও তো এখানে ফরিস্তা নাই, সারার কম বেশ গুণা আছে না নাই? থোড়া খায় না কইবা, কারণ আমি কোনো ওয়াজও যাই না মানুষের ওয়াজ শুনাইবার লাগিয়া, আমি যেখানেও যাই না কেনে কথাগুলো আপনারা জানা আছে, ভালো করে বুঝবা। ওয়াজ এটা আপনি করে বইয়া ভাইবা, বহুত মানুষ আছে ওয়াজটা শুনতেও চায় না, আছে না নাই? থোড়া খায় না কইন না। বহুত মানুষ আছে ওয়াজ শুনতেও চায় না, কইব ওয়াজ দি কিতা করতে হয় বা ইটা কত ওয়াজ আমরা জানি। আর আল্লাহ পাকে কইলা ফাযাক্কির ইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। ওগো বিশ্ব নবী আপনি ওয়াজ করো কোয়া, পৃথিবীর উলামায়ে কেরাম তুমি তাই ওয়াজ করো, একে অন্যরে দিনের দাওয়াত দেও। আল্লাহ রাতে ফরমাইতা ফাযাক্কির ইন্নাজ যিকরা, নিশ্চয় যে ইমানদার হইব ওয়াজ নসিহতের মাধ্যমে সে লাভবান দুনিয়া আখিরাত হইব। ফাসিক ফাজির মুশরিক কাফির দুনিয়া আখিরাত লাভবান হওয়ার কথা নাই। কিন্তু আজকাল আপনি আমি ওয়াজ শুনতাম চাই না রে ভাই। এই খোয়া খান দিয়ে আমরা যে শুনিয়ার, এই খান ইকান আপনারা আমারে দিছে শেষ হোক চাই, যে বাটে আপনারা কইছো বুঝা গেছে আর অখরকে দিল নাকি জানি। আমরা যে আজ পঞ্চাশ বছর চল্লিশ বছর ত্রিশ বছর থাকিয়া আল্লাহ শ্রবণ শক্তি দিছে শুনিয়ার, এই হুনার শক্তিটা খে দিছে? আল্লাহ দিছেন জানি। আল্লাহর কসম যদি কোনো মানুষ খালুয়া বা আমরা খালুয়া কইন, বা যদি কোনো মানুষ আন্দা বুবা দুনিয়ার তার মার্গর তাকে জন্ম লয়, পৃথিবীর কোনো শক্তি গেছে নি আসে নি আইব নি যে আপনারে হুনার শক্তি দিত, মাতেন না? তাইলে এক এক নিয়ামত আল্লাহ দিছইন, এটা এখন নিয়ামতের সামনে পৃথিবী বেকার। যদি কোয়া যায় খাইল আপনি ভারতের প্রাইম মিনিস্টার, আপনার একটা চৌক আমারে দেহ খেয়েও দিবাইনি, তোরা খায় না খো না দিবাইনি, তাইলে আপনার চৌকের দাম বেশ নি না পৃথিবীর দাম বেশ?
জোরে মাতো না, চোখের দাম বেশ নাইনি? এইগুলার সোয়াল আল্লাহ করতো নাইনি। আপনার আমার আল্লাহ রসুল রাতে ফরমাই যাও মুসলমান জানিয়া রাখো, আল্লাহ পাকে ফরমান ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও গোলাম ও বান্দি হল, খাইল ময়দানে মাহশর তোমরা গিয়া যেদিন হাজির হইবাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেক মানুষরে জিগাইব, তোমারে আমি চোখ দিছিলাম, আমার চোখ দি চোখের হক কিতা আদায় করিয়া আইলাই, সত্তর বছর তুমি আমার দেবা খান দি শুনলাই, আমার কথা শোনার তোমার সময় ছিল না, কোরআনী আলোচনা শোনার তোমার সময় ছিল না, ওয়াজ নসিহত শুনতে তুমি ভালো পাইছো না, হৌসাই তোমারে আমি খান দিছিলাম, আমার খানোর কিতা হক আদায় করিয়া আইছো। আল্লাহর কসম কিয়ামতের ময়দান প্রত্যেকটা অঙ্গ সম্পর্কে রব্বুল আলামিন ময়দানে মাহশর আমার আমারে প্রশ্ন করব। মুসলমান, বড় আফসোস, আল্লাহর জিকির খান জবান দিয়ে করতাম পারি না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে মানুষে তার জবানের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির জিন্দা রাখবো, খাইল কিয়ামতের ময়দান ই আল্লাহর গুলাম মতির জন্নতি মতির মিম্বর বসাইয়া আল্লাহ পাকে তারে জন্নতর ফয়সালা করি লইবা। একবার হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর জবান দিয়া আল্লাহর জিকির, আল্লাহর দেবা জবান দিয়া আল্লাহর জিকির খান করতাম পারি না রে ভাই, বড় আফসোসের কথা। এই জবান আমরা জানি আবার আল্লাহ দিছেন, কিন্তু হক আদায় করতাম পারি আর না। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার পিছনে কারণ হইল মুসলমানের কাছে ইসলামিকান এডিশনাল ম্যাটার বনিয়া বইছে। মুসলমানে বুঝবাইছে দুনিয়ার টাকা, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মুকান, পয়সা করি যদি হয় তাহলে কামিয়াব। জানিয়া রাখো, দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আমরা সারার মৌত আছে নিনা নাই? তোরা জোরে মাতই না। মৌতে আমরা রোজ সত্তর বার, কবরে আমরা সত্তর বার ডাকে প্রত্যেক রোজ। নবীজি কইরা এই কবরে তোমার তান্ডে মো রোজ সত্তর বার ডাকের, কিন্তু আমরা একবারও তো কবরের চিন্তা করি আর না। আমরার অবস্থায় দেখার আমরা মনে হয় অমর, কিন্তু জানিয়া রাখো আকা নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ তোমারে জানাই দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার হক আছে ওলা ডরাও, ওলা তামুতুন্না, তোমরা মরিও না। ডরাইবার হক কোন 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 ব্যাপার? অর্থাৎ তুমি ওলা ডর ডরাও যে ডরে তোমারে আল্লাহর নাফরমানি ছড়াই দিলাই, যে ডরে আল্লাহর বিধান খাড়া করিলাই, এইভাবে তুমি ডরাও। আল্লাহ কজরা ওলা তামুতুন্না, তুমি তাই মরিও না। আল্লাহ না কজরা ওলা তামুতুন্না, তোমরা মরিও না।
কিন্তু আমরা মৌত আছে নি না নাই? সারাই মাতিলাই না, বুঝা গেল মৌত নাই। সারার মৌত আছে নি না নাই? আল্লাহ নু না করলা মরিও না, আল্লাহ কইরা মরিও না, ওয়ালা তামুতুন্না, মরিও না, কইয়া কইয়া ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মর তোমরা না মরিয়া উপায় নাই, মরা লাগবো, তোমরার মৌত আছে, তোমরা মরতে হবে, কিন্তু মর কিন্তু মুসলমান হইয়া মর। এখন ফয়লা কইছ আমারে ডরাও। আমি যদি আপনারা প্রশ্ন করি বলে সারাই আল্লাহরে ডরাও নি, সারাই কইব না ডরাই? মাতই না, সবে কইব না ডরাই। এখন এমনি আল্লাহরে ডরায় কিন্তু নমাজ পড়ে না, আল্লাহ ডরায় সুদ খায়, আল্লাহ ডরায় ঘুষ খায়, আল্লাহ ডরায় মদ খায়, আল্লাহ ডরায় বেপর্দা খঞ্চাই গো আল্লাহর ডর নিনা আল্লাহর লগে দুকামি করা। মাতো না তোরা। হে কয় আমি সারাই আপনারা কইলে আল্লাহ ডরায়, কিন্তু আল্লাহ ডরায় নমাজ পড়ে না, আল্লাহ ডরায় না ফরমানি করে, এটা তো আল্লাহর লগে দুকামি করা নাইনি। তোরা জোরে মাতেন না, একটু হানা করবা আমার লগে, বুঝে যাননি মাটিগুলা। হ্যাঁ, পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যুবক জেনারেশন, বিশেষ করে তুমি তাই আমরা ভবিষ্যৎ, ইয়াদ রাখো, আল্লাহ রসুলে ফরমাইলাম ময়দানে মাহশর আল্লাহ আপনারা জিগাইব, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমার দেওয়া জোয়ানি খানে খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। আমরা মনে করি জোয়ানি বয়স হয় খামাইতে দৌড় রান্নায় জন, হ্যাঁ, আর কিচ্ছু বুঝবাই না। ও আপনার এখানে কন্টি মারিয়া লাগেন মানুষ খিলা মাল জমাইতো আর নাই আওলাদ হইতো। আমার আল্লাহ কই যাও মুসলমান, কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিকাইব জোয়ানি খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। জোয়ানির হিসাব না দিয়া আল্লাহর সামনে থাকি আগে যে ছুটিয়া যাইতে পারতাই নাই। এখন মুসলমান কিন্তু জোয়ানি লইয়া কোনো চিন্তা নাই রে ভাই। আল্লাহ রসুল ফরমাইয়া সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লুহু ইয়াউমা লা জিল্লুহু ইল্লা সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহুম। আমার আল্লাহ রসুল ফরমাইরা ময়দানে মাহশর যেদিন আল্লাহ জমিন ওখানটে তামার বানাই লিব রে ভাই, এটা আমরা চিন্তা করি না। বড় আফসোস, খালি শুনি এই ব্রেইন আল্লাহ দিছন, হদিস কোরআনের কথারে আমরা শুনিয়া চিন্তা করি না। আর আল্লাহ কইলা লাউ আনজালনা হাযাল কুরআন, যদি এই কোরআনে করিম রে আমি কোন পর্বতের উপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ।
মিন খাশিয়াতিল্লাহ, তাহলে তুমি তাই সচক্ষে দেখলাই নে ও নবী, তুমি তাই এবং পৃথিবীর মানব গোষ্ঠী তোমরা দেখিলাইলাই নে আল্লাহর ডরে, আল্লাহর ডরে এই কোরআনের আপনার আজমতে আস্থা পাহাড় গলিয়া আপনার বরফের মতো প্রজ্বলিত হইয়া গেল গিয়ে নে। হইয়া আল্লাহ কইয়া তিলকাল্লাম সাল, এই উদাহরণ তোমরার সামনে আমি উঠাইলাম, লাআল্লাকুম তাতাফাক্কারুন, যেন তোমরা কোরআন নিয়া ফিকির আলোচনা করো। মুসলমান, আমরা কোরআন শরীফ নিয়ে কোনো চিন্তা নাই। আজকাল মুসলমানের কোনো কোরআন ইকান হইছে আপনার একমাত্র নিয়া তার আপনার বাড়িত নিয়া রাখ আপনার গড্ডাইছো বা জিয়ত রাখবার লাগিয়া, তিলাওয়াতও নাই, কোরআনের চিন্তাও নাই, চব্বিশটা ঘন্টা দুনিয়ার ফিকির লইয়া ঘুরের। আর আল্লাহ কইতা তোরে বেইন দিছি তো ফয়লা আমার কোরআন ইসলাম লইয়া ফিকির করতে। দেখি এখানে যার যারি সিনা তার দিয়া খসাই বলে আল্লাহর কালাম লইয়া কিতা চিন্তা করছি। বরং আমরার কাছে কোরআন ইকান এক ফটো পিকচার হিসাবে আল্লাহ রসুল ফরমাইতা সায়াতি আলান নাসে জামান, অনতি বিলম্বে আমার উম্মতের মধ্যে এক সময় আইব, লা ইয়াবকা ফিল কুরআন ইল্লা রাসমুহু, তার মধ্যে কোরআন ইকান শুধু ফটো পিকচার হিসাবে থাকবো, কোরআনি কোনো বিধান তাদের মধ্যে থাকতো নাই। ওয়ালা ইয়াবকা ফিল ইসলাম ইল্লা ইসমুহুম, নাম মাত্র তারা মুসলমান থাকবা, মুসলমানই তাদের মধ্যে থাকবে না। বর্তমানে এই অবস্থা দেখা দিছে, মুসলমানের সুরত মুসলমানই নাই, সিরত মুসলমানি নাই, ব্যবহারও মুসলমানি নাই, গরু মুসলমানি নাই, কালচারও মুসলমানি নাই, খারবারও মুসলমানি নাই, খেত কৃষির ইসলাম নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, ইবাদত মুসলমান নাই, ইমানিয়ত মুসলমান নাই। খারে লইয়া তুমি খাইল কবরের গাড়াত যাইবাই। মৌত আছে নিনা নাই? চূড়া খা না খাও না? আল্লাহ নকইতা মরিও না, মরো, মুসলমান হইয়া মরো। অর্থাৎ সুদ লইয়া মরিও না, ঘুষ লইয়া মরিও না, মদ লইয়া মরিও না, বেনমাজি মরিও না, বেহাজানি করি মরিও না, দগুজি লাগাইয়া মরিও না, মরা লাগবো তোমরা মুসলমান হইয়া মরো। একবার চিন্তা লাগাও না ও মুসলমান, কোন গুড়াই মুসলমানে ছাড়িয়া দিলাই। যার কারণে ইসলামের মূল বুনিয়াদ যে বস্তু, যেটা বিহীন জমিন ইসলাম বাকি রাখা যায় না। এক নম্বর হইল মসজিদ, দুই নম্বর মাদ্রাসা, এই দুইটা যেসন দুনিয়াত নাই, আল্লাহর কসম পৃথিবীর জমিন ও ইসলাম জমিনও কেউ রাখতে পারতে না। যদি মাদ্রাসা থাকে না পারবাইনি রাখতায়, মাতই না তোরা আনা হই না, হ্যাঁ মসজিদ তাখানে রাখতে পারবাইনি। তাইলে এই দুইটার উপরে হামলা হওয়ার কারণ কিতা? এক নম্বর কারণ হইল মুসলমানের কাছে ইসলামের দাম নাই, মসজিদের দাম নাই।
ক পার্সেন্ট মুসলমান মসজিদ গিয়া তুমি যারা গোয়াও। আমি আয়াত পড়েছি, আল্লাহ কইছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনি কোরআনে কারীমের তিলাওয়াত করো কোয়া, আপনি কোরআনে কারীমের তরজমা করো কোয়া, আপনি কোরআনে কারীমের তাফসীর করো কোয়া, আপনি কোরআনে কারীমের আহকাম আরকান দে বয়ান করো কোয়া। ও দুনিয়ার আলিম হল তোমরা তিলাওয়াত করো, পৃথিবীর মুসলমান তোমরা কোরআনে কারীমের তিলাওয়াত করো। আজ খার করো তিলাওয়াত আছে, একবার তুমি নিজে চিন্তা করো রে ভাই। মুসলমানের করো আগে আসলো তিলাওয়াত, এখন হামাইছে গান বাজনা। হ্যাঁ, যে মুসলমানের ঘর আসলো আগে তিলাওয়াত, ও জায়গা গিয়া দখল করছে গান বাজনায়। যে মেয়েরা মাগরিবের পরে তিলাওয়াত করতো ফয়লা, যে ছেলে ফয়লা তিলাওয়াত করতো রে ভাই, যে আপনার পুত্রবধূ তিলাওয়াত করতো, তারা মাগরিবের বাদে ফয়লা ফেসবুকও বই যায়, তারা ফয়লা গান বাজনার মধ্যে বই যায়। এর লাগি নবী যে ফরমাইতা সায়াতি আলান নাসি জামান লা ইয়াবকা ফিল কোরআন ইল্লা রাসমুহুম। কোরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকবো তারার বাড়ির, কোরআনও কোনো বিধান তিলাওয়াত মেলাওয়াত থাকবে না। আজ আমরা তিলাওয়াত তো দূরের কথা, যার কারণে এখন মাদ্রাসার দাম নাই। হাফিজ আর আলিম বানানি এটা আমরা সমাজও বর্তমানে কিছু সংখ্যক মানুষে মনে করছে বেকার। একবার হোক নাউজুবিল্লাহ, জোরে একবার কই না নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, এক এক আতরাফের মধ্যে প্রত্যেক মানুষের লাগি হাফিজ এবং আলিম বানানি ফরজ, সুন্নত নাই, ওয়াজিব নাই, ফরজ এবং ফরজে কাফায়া। জেলা যদি আপনারা ইনো কোনো মানুষ মারা যায়, আস্থা এলাকার মানুষের লাগিয়া এই মানুষের খাফন দফন করাটা ফরজ নাইনি? মাতই না। কয়জনে যদি করিলাইন তাহলে সারার জিম্মা আদায় হইল, আর যদি সেও করেন না সারা বিপরী বনমুনি না না। ওলা এলাকার মধ্যে হাফিজ আলামি আলিম বানানি ফরজে কাফায়া যদি বানাইবাই না, ও মুসলমান, কিয়ামতের ময়দান ওই ফরজ জিম্মা না আদায় করার কারণে আস্থা এলাকার মানুষের কিয়ামতের ময়দান আল্লাহ আটকাই লিব, সুন্নত নফল ওয়াজিব নাই। কিন্তু আমরা জরুরত মনে করি আর না, আলিম হাফিজ বানাইবার ফিকির করি আর না, মাদ্রাসার দাম দিয়ার না, কোরআনের দাম দিয়ার না, হাফিজের দাম দিয়ার না, প্রয়োজন বোধ করি আর না। ও ভাই, আজ যার কারণে মুসলমানের ঘর আজকে কোরআনের কোনো দাম নাই। আল্লাহ কইছে উতলু মা উহিয়া মিলাই ইলাইকা মিনাল কিতাব। ওগো নবী, যে কোরআন তোমার উপরে আমি ওহী নাযিল করছি ওখান তুমি তিলাওয়াত করো। এবং আল্লাহ কইয়া দিতা ওয়াকিমিস সালাহ, এবং নমাজ কায়েম করো। এখন আমরা নমাজ কায়েমও বাদ দিছি, কোরআন শরীফের তিলাওয়াতও বাদ দিছি। আপনারা যেগুলো তোমরা দেখিয়া পড়া জানোই না, এগুলো বুঝি লাইছো না, আমরা তিলাওয়াত পারি না।
হ্যাঁ, কিন্তু আসলে প্রত্যেক মুসলমানে তিলাওয়াত করা জানো। সুরে ফাতিহা তাকিয়া সুরায় আপনার জুলজিলা বা আলামতারা পর্যন্ত সারা হাফিজ নাইনি, মাতই না কেনে সব হাফিজ নাইনি। তো ডেইলি যদি মাগরিব ফজর বাদে ওগুলা যদি আমি তিলাওয়াত করি তো কোরআন শরীফের হক তো আমার আদায় হইব। নতুবা খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর কাছে কিতা জবাব দিবাই? আল্লাহ কইব জবান দিছিলাম তোমারে, আমার কালাম কোরআন শরীফ তোমারে দিয়া দিছিলাম, জিন্দগি তুমি গুয়াইয়া আইলা, একটা দিন তুমি তিলাওয়াত করছো না। আমি তো কোরআন দিয়া জানাই দিছিলাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার তার উপরে যে কোরআন শরীফ আমি দিছি তুমি জান তিলাওয়াত করতাই, কেন তুমি জান তিলাওয়াত করলাই না? আল্লাহর সামনে কি জবাব দিবাই? একবার চিন্তা ফিকির লাগাই রে ভাই, জিন্দগি গুয়াই নিলাম কিন্তু আল্লাহর কালামর তিলাওয়াত আমার কোনো নাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, থোড়া আগে দিয়া গাও না, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ থেকে নিয়ত করি প্রত্যেকের ঘরে আমরা তিলাওয়াত করবো, কওয়া ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। ও ফাঁকগুন মারিলাও না জোয়ান হল, ফাঁকগুন মারিলাও খুঁটা দেজান দিলা বেটা করে একে দিয়ে ওরাও চাই জোয়ান ফুয়াই নয় দিলে তো বেড়া লাগিছিব। থোড়া থোড়া আপনারা থোড়া থোড়া আগুয়াই যাক, খালি জায়গা পুরা করিলাক। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই হল আর বুজুর্গ হল, প্রত্যেক মুসলমানে কোরআন শরীফের হক তিলাওয়াত আদায় করিও, নতুবা কিয়ামতের ময়দান আল্লাহ জিগাইবা তোমার জবান দিছিলাম আমি আমার কালাম তিলাওয়াত করবার লাগিয়া, কেন তুমি করছো না? এই কথার জবাব দিবাই, কারণ আল্লাহর হুকুম তোমার উপরে তুমি তিলাওয়াত করতাই রে ভাই। আজ মুসলমানের কোনো তিলাওয়াত নাই, মুসলমানের মুখ তিলাওয়াত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। এরপরে আল্লাহ কইছে ওয়াকিমিস সালাহ, এবং নামাজ রে তোমরা কায়েম করো মুসলমান। আমরা নমাজ প্রত্যেক মুসলমানের জানা আছে, ইমানের বাদে সবচেয়ে বড় আল্লাহর হুকুম যেটা নমাজ নাইনি, চুলার মাটি লাগে না চালায় নমাজ নানি। এই নামাজ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের উপরে ফরজ নানি। এখন কোন চাই না আপনার আমার এলাকার সব মানুষ নমাজিনি, হ্যাঁ, তাই হে জানে নমাজ পড়া লাগে, খেনে পড়ে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরে তরকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত আপনার সাহাবায়ে কেরামে আপনার আপনার বহুত ইমাম হকলে কইরা দাইমি যে মানুষে নমাজ ছাড়ি দিলেই বরে ভাই, ই মুসলমান ইসলাম থাকি ইমান খারিজ হয়ে যাইব। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদিও ইসলাম থাকি খারিজ হইত নাই, আদম সমারি তার নাম মুসলমান রাখা যাইব, কিন্তু বেনমাজি অবস্থায় যদি মারা যায় তাহলে ইমান লইয়া যাওয়া সম্ভব নাই। একবার কই না নাউজুবিল্লাহ। সারা ইমান লইয়া যাওয়ার দরকার আসেনি? জোরে মাতই না, আসেনি? এখন বুঝলাম ইমান যদি লইয়া যাইতে হইলে নমাজের দরকার আসেনি না নাই? হ্যাঁ, তাইলে খেনে নমাজ নাই হে জওয়ান, একবার চিন্তা লাগাও, যদি দিননাথপুরের কোনো মুসলমানের বাচ্চা বেনমাজি অবস্থায় মারা যায়, আস্থা ডিস্ট্রিক্ট নাই, আস্থা পৃথিবীর মানুষে যদি তারে জনজা করিয়া কবর তোয়া যায়, বিশ্ব নবী ফরমাইরা কবর তোয়ার লগে লগে তার কবর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। একবার হইতে নানি নাউজুবিল্লাহ, আরো জোরে খবর নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন খারে কয় মুসলমানের জুয়ারে জানেও না। হ্যাঁ, জাহান্নামের আগুনের যদি একটা সিটা, ওই যে ওয়েল্ডিং করা হয় দেখছেন নি আপনারা, ওয়েল্ডিংয়ের সময় সিটা পড়ে না নি? এক সিটা যদি দুনিয়াত পড়ে, তে নবীজি ফরমাইছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনের উপরে কোনো গাছপালা গাছ পাতা ফুটিত না। একবার হোক সুবহানাল্লাহ। কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন। এখন যদি আপনারা কই বলে কেউ যখন যাইতাই নি মানবাইন, মাতো না খেনে? কিন্তু নমাজ পড়তে মানো না যদি তো নিজের ইচ্ছা করতে যাইতাই। হ্যাঁ, নমাজ তুমি পড়ো না খেনে, তোমার মনে মানে না।